আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে মরিচগুলো দেখতে পারছেন, তো প্রিয় ভাই বন্ধুরা, এটি একজন কৃষক ভাই তার জমির এক পাশে তিনি রোপণ করেছে, আরেক পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে তিনি শাক রোপণ করেছে। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারাও এরকম করে জমির এক পাশে রোপণ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আরেক পাশে, অর্থাৎ বন্ধুরা পুরো জমিতে অন্যান্য শাকসবজি চাষ করে নিতে পারবেন। তো বন্ধুরা, কয়েকটি মরিচ গাছ আপনারা চাষ করে নিলেই আপনাদের অন্তত 2-1 মাস মরিচ কিনে খেতে হবে না বাজার থেকে, আপনাদের খরচ কমে যাবে। বন্ধুরা, আমরা জানি বাংলাদেশে মরিচের দাম কীরকম। বিশেষ করে বন্ধুরা সকলেই কিন্তু মরিচ বন্ধুরা বেশি দাম দিয়ে কিনতে পারেন না। তো যে সমস্ত ভাইরা তাদের বাড়িতে জায়গা রয়েছে বেশি পরিমাণে, সেই সমস্ত জায়গাতে আপনারা চাইলেই কিন্তু মরিচ গাছের চারা রোপণ করে নিতে পারেন। তো কয়েকটি চারা রোপণ করলেই আপনাদের যথেষ্ট হইয়া যাইবে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এতে করে আপনারা মরিচের ফলন ভালো দেখতে পারবেন যদি সঠিক পরিচর্যা করতে পারেন, যত্ন নিতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।